এত সুন্দর একটা সুইমিং পুলে যদি মাত্র পাঁচশো টাকায় আপনারা সময় কাটাতে চান, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে যদি ভালো মানের একটা হোটেলে ঘুরে আসতে চান, তাহলে এই ভিডিও হচ্ছে আপনার জন্য। এবারের ঈদের ছুটিতে কোথায় ঘুরতে গেলাম, কোন হোটেলে ছিলাম, কেমন প্রাইস ছিল, সব ডিটেলস থাকবে এই ভ্লগ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছে। এই কোরবানি ঈদের ছুটিতে আমরা ফ্রেন্ডসরা মিলে চলে গিয়েছিলাম সিলেটে। সিলেটে প্রত্যেকবার আমাদের শ্রীমঙ্গলে যাওয়া হয়, তবে এবার আমরা ডিসাইড করি সিলেট শহরে যাব। শহরে ঢোকার আগেই আমরা শ্রীমঙ্গল থেকে কিছুক্ষণ ঘুরে এরপরে শহরের দিকে আবার রওনা দিই। আমরা টোটাল ছয় জন যাই, অবশ্যই বাবু সহ ছয় জন। আমাদের হোটেলের চেকিং টাইম ছিল দুপুর দুইটায়, তবে আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। আমরা টোটাল দুই রাতের জন্য হোটেল নূরজাহান গ্র্যান্ডের রুম বুকিং করি। আমরা যেহেতু খুবই রাশ আওয়ারে রুম বুক করি, কারণ ঈদের পর কিন্তু বেশ রাশ থাকে, সো আমাদের অপশন ছিল না খুব বেশি একটা। তাও লাকিলি বেশ ভালো একটা রুম পেয়েছিলাম। আমাদের এই রুমের প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা। আর এখানে কমপ্লিমেন্টারি যা যা থাকার, পানির বটল, চা, কফি এগুলো ছিল। এই হোটেলের মেইন বিউটি হচ্ছে তাদের ইনফিনিটি খুব সুন্দর একটা সুইমিং পুল। এই সুইমিং পুলটার জন্যই কিন্তু আমাদের এই হোটেলটা বুক করা। টোটাল তিনটা রুফ আছে, একদম রুফটপে হচ্ছে সুইমিং পুলটা। সবগুলো রুফই কিন্তু খুবই ফটো ফ্রেন্ডলি, প্রত্যেকটা জায়গায় আপনারা খুবই সুন্দর সুন্দর ছবি, ভিডিও সবই করতে পারবেন। আর যারা কিনা শুধুমাত্র এখানে সুইমিং করতে চান তাদের জন্য তো রয়েছে খুবই সুন্দর একটা ব্যবস্থা। মাত্র ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে আপনারা এক ঘন্টা এখানে সুইমিং করতে পারবেন। সুইমিং পুলের উপর টোটাল তিনটা এরকম ফ্লোটিং বেড দেওয়া আছে। প্রিয় মানুষগুলোর সাথে যখন এখানে যাবেন, এখানে বসে আপনারা ইচ্ছা মতো আড্ডা দিতে পারবেন, সুইমিং করতে পারবেন।
যারা কিনা হোটেলের গেস্ট না, আউটসাইডার, তাদের জন্য ফাইভ হান্ড্রেড টাকায় ওয়ান আওয়ার সুইমিং পুল।
আর যারা কিনা হোটেলের গেস্ট তাদের জন্য তো কমপ্লিমেন্টারি থাকছেই। এই হচ্ছে হোটেলের লবি অথবা রিসেপশন এরিয়া। আপনারা যখন হোটেলে চেকিং অথবা চেক আউট করবেন তখন এখান থেকে যত ফর্মালিটিস আছে সেগুলো করতে হবে। এটা হচ্ছে তাদের থার্ড ফ্লোরে। সো আমার এখানকার ইন্টেরিয়রটা খুবই ভালো লেগেছে, হোয়াইট থিমের মধ্যে করা। হোটেলে প্রথম দিন আমরা কোথাও ঘুরতে যাইনি, হোটেলেই বেশিরভাগ সময় ছিলাম। হোটেল নূরজাহান গ্র্যান্ডের লোকেশন হচ্ছে সিলেট শহরের মধ্যে হজরত শাহজালাল মাজার শরীফের ঠিক পাশে। ঠিক পাশে বলতে আপনাদের দুই থেকে তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আপনারা এই লোকেশনটা পেয়ে যাবেন। সাদা আউটফিটটার সাথে পিয়ানোটা আমার কাছে এত ভালো লাগছিল। এরপর আমি টুংটাং করে বাজানো শুরু করলাম। আমার হাজবেন্ড এসে আমাকে থামাই দিছে, বলছে আমি যদি এই পিয়ানো বাজাই তাহলে আমাকে নাকি এখান থেকে বের করে দিবে। হোটেলে যখন আপনারা ঢুকবেন তখন আপনারা এখান থেকে কমপ্লিমেন্টারি জুস পেয়ে যাবেন। আর এই জায়গাটা ইন্টেরিয়র আমার কাছে আসলেই অনেক ভালো লেগেছে। আর এই দিনকার হেয়ার স্টাইল আমার কাছে এত ভালো লেগেছে, সো আমি বারবার বলছিলাম যে আমার হেয়ার স্টাইলটা একটু ভালো করে দেখাইতে।
আমরা টোটাল দুই রাত ছিলাম, সো দুই দিনই আমরা বুফে ব্রেকফাস্ট পেয়েছি। কয়েকটা আইটেম বাদে দুই দিনই কিন্তু মোটামুটি সেম আইটেমই ছিল, যেমন ব্রেড আইটেম ছিল, খিচুড়ি ছিল, কিছু ডেজার্ট ছিল, শ্যামাই, কেক। তো ঘুম চোখে আগে দেখছিলাম কি কি খাবার আছে, সো মজার মজার খাবার দেখে ঘুমটা একদম চলে গেছে। আমার বুফেতে আসলে আসলে চোখের ক্ষুধাই বেশি, আমার দেখতেই বেশি মজা লাগে। সো ব্রেকফাস্ট করে আবার একটু রুফে চলে যাই। এটা হচ্ছে রুফে তাদের আরেকটা রেস্টুরেন্ট, এখানে আপনাদের লাঞ্চ ডিনার করতে পারবেন। এটা বেশ ভালো ফাইন ডাইন একটা রেস্টুরেন্ট। সন্ধ্যাবেলা এই লাইটগুলা জ্বালালে এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগে। এই রেস্টুরেন্টটা প্রায় বেশ বড় একটা জায়গা জুড়ে, সো এখানে আপনারা চাইলে বড় ধরনের প্রোগ্রামও অ্যারেঞ্জ করতে পারবেন। এই রেস্টুরেন্টের একটা আউটসাইড আছে, এখানটাও কিন্তু খুব সুন্দর করে ইন্টেরিয়র করা।
এঙ্গেজমেন্ট বিয়ের প্রোগ্রামও এখানে করা যাবে। তো ব্রেকফাস্ট করে একটু রুফটপ এরিয়াতে গেলাম, কারণ দুপুরবেলা বেশ অনেক রাশ থাকে, সকালবেলা মোটামুটি ফাঁকা থাকে। সো এই সময় আসলে রুফটপটা দেখতে সুন্দর লাগে। আর সকালে পুলটা অনেক বেশি ক্লিন থাকে, সো তখন সুইমিং করতেও কিন্তু অনেক মজা। পুলের পানি একদমই গভীর না, সো যারা সুইমিং করতে পারে না তারাও কিন্তু এখানে ইজিলি নামতে পারবে। সকালবেলা আমরা দুই কাপল মিলেই আসলে এই সুইমিং পুলে নেমেছিলাম। সুইমিং করার আগে আমরা কিছু ছবি ভিডিও এভাবে নিয়ে রাখছিলাম। ফ্রেন্ডসরা মিলে আসলে অনেক অনেক দিন পরে এরকম একটা ট্যুর দেওয়া হলো।
এই রুফটপটা হচ্ছে লিফটের পনেরো, এরপরে আরো দুইটা ফ্লোর আছে, তারপর সুইমিং পুল। তো পুল থেকে আপনারা ইনফিনিটি সিটি ভিউ পেয়ে যাচ্ছেন। দিনের বেলা এই জায়গার সৌন্দর্য একরকম, রাতের বেলা আরেক রকম। ইভিনিং এর পরে খুবই সুন্দর লাইটিং করা থাকে, তখন কিন্তু ভাইবটাই অন্যরকম হয়ে যায়। আমরা রাতের বেলাও পুলে নেমেছিলাম, আর সেদিন ছিল ফুল মুন, ভিডিওতে অল্প করে দেখা যাচ্ছে। আমরা কেউ জানতাম না যে সেদিন ফুল মুন। রাতে ছাদে আসার পরে আমরা দেখলাম এত সুন্দর একটা চাঁদ উঠছে।
রাতের বেলা সুইমিং করে এরপর আমরা সবাই একটু আড্ডা দেই। আর এই হচ্ছে আমাদের বেবি আজলান, সে খুব এনজয় করেছে হোটেলে। Don't forget to say মাশাআল্লাহ, সে সুইমিং পুলে অনেক এনজয় করেছিল। রাতের বেলা আমরা একজন আরেকজনের রুমে গিয়ে একটু আড্ডা দেই। ট্যুরে গিয়ে একসাথে লাঞ্চ করা, ডিনার করা, সুইমিং করা, একজন আরেকজনের রুমে গিয়ে আড্ডা দেওয়া, ঘোরাঘুরি করা, এটাই কিন্তু মজা। সবকিছু তো আর ভিডিও আর ছবির মধ্যে ক্যাপচার করা হয় না। এটা ছিল সিলেট ব্লগের প্রথম পার্ট। সেকেন্ড ব্লগ খুব সুন আমি আপলোড করব, আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছি। আজকে ব্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।